আলহামদুলিল্লাহ বন্ধুরা, আরও একটি গাড়ি ডেলিভারি দিতে সক্ষম হলাম। 2021 সালের 1075 pro খোলা ট্রাক, মাত্র ১২০০০ কিলো চলা, 21-এর মডেল, 17 ফিট বডি। গাড়িটি আমরা বিক্রি করে দিলাম মাত্র মাত্র ১৪ লক্ষ টাকা, তাও মালিকানা সহ এবং আনটাচ একটা গাড়ি। বর্তমান যে গাড়িটা দেখতেছেন যা আছে সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কন্ডিশন, চাকা বডি একবার নতুন। যেহেতু মাত্র ১২০০০ কিলো চলছে, এতদিন গাড়িটা বসেছিল, আমরা কোম্পানি থেকে ডাইরেক্ট মালিকের কাছে হস্তান্তর করে দিচ্ছি মালিকানা সহ। সাতটা টায়ারে একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা বিক্রি হয়ে গেল। এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা ক্যাশ টাকাকে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ডিসক্রিপশনের নাম্বার আছে, ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে নাম্বার থাকবো, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেয়ার দিবেন। এরকম একটা গাড়ি অনেকে খুঁজতেছে, আপনাদের মাধ্যমে শেয়ার পেলে গাড়িটা পেতে পারে। দেখেন গাড়ির লুকটা অসাধারণ, কোম্পানি থেকে ডাইরেক্ট মালিকানা হস্তান্তর করে দেওয়া হয়েছে।